আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে জরুরি কথা বলার জন্য আসলাম। তো ইতিমধ্যে <clears throat> আঙ্গোর সাথে বড় একটা স্ক্যাম হয়ে গেছে। তো এই স্ক্যামটা হচ্ছে আপনার খুবই বড় স্ক্যাম, তো ওই জন্য আপনাকে সতর্ক করার জন্য আসলাম। তো বন্ধুরা, আঙ্গো নাম নিয়ে হয়তো আঙ্গো ফটো দিয়া বা হয়তো আঙ্গো মানে ফেক জিমেল, মানে ফেক আপনার চ্যানেল বানিয়া বা ফেক আপনার ফেসবুক আইডি বানিয়া অনেক মাসেই মানে টাকা চাইতেছে, বুঝছেন কি? তো আজকে আপনার আঙ্গো বাড়িতে দুইজন মানুষ এসেছে যে ভাই আমি হয়তো আপনারে এত টাকা দিলাম, তো আপনি আমার এই কাজটা করে দিলেন নাকি? তার মানে আঙ্গ নাম নিয়ে আঙ্গ সেম টু সেম আঙ্গ আপনার ই বানাইছে, মানে আইডি বানাইছে ফেসবুকে। এই আইডি বানিয়ে তো আঙ্গ ভিডিও দেখাইছে, আঙ্গ ভিডিও দেখিয়া আপনার ওই যে মানুষের কাছে থেকে আপনার টাকা আদায় করে, বুঝছেন কি? তো এই জন্য আপনাকে সতর্ক করলাম যে আপনারা যদি কোনো দিন হয়তো আপনার কাছ থেকে যদি টাকা পয়সা কেউ চায়, এক টাকাও দিবেন না। আমরা যে আপনাকে হয়তো এই আমি মানুষের জন্য উপকার করি আর কি, বা চ্যানেলের সম্পর্কে হোক বা যে কোনো সম্পর্কে হোক, যদি আমার কেউ ফোন দেয় আমি ডাইরেক্ট ফ্রিতে উপকার করি যে কোনো কাজ, বুঝছেন কি? মানে এই চ্যানেলের সম্বন্ধে আর কি কইছি, মানে চ্যানেলে হয়তো কিবা যদি ভুল ত্রুটি থাকে বা হয়তো চ্যানেলে কিবা কাজ করুন লাগে বা মানে চ্যানেলে একটা কাজ থাকে না, ফেসবুক আইডি থেকে বা কাজ থাকে, যদি ওইরকম ধরনের যদি আপনার সাথে যদি কেউ হয়তো টাকা চায়, আপনার কিন্তু দিবেন না। আগে ফটো ব্যবহার করিয়া তা ভিডিও ব্যবহার করিয়া অনেক আপনার কতটি আপনার এই প্রতারক আছে, মানে টাকা নিছে আর কি কতজনের কাছ থেকে। তো ওই জন্য আপনাকে বলি যে সবাই একটু সতর্ক থাকবেন। আঙ্গ নাম দিয়ে আঙ্গ হুবাহু আইডি, কিন্তু আপনারা কেউ করে বুঝবেন যে এটা আমার আইডি বা এটা আমার মানে রিয়েলিটি আইডি, মানে সত্য আইডি, কেউ করে বুঝবেন যেহেতু আঙ্গ ভিডিও কলে না দেখবেন, বুঝছেন কি? আবিদার হোক হয় আমারই হোক, আপনারা ফোন দিবেন, প্রথমে ভিডিও কল করবেন যে ভাই ভিডিও কল করবেন নিয়ে দেখবেন নিয়ে চাই, ভিডিও কল কইরা দেখবেন, তারপরে হে বিশ্বাস করবেন, নইলে কিন্তু বিশ্বাস করবেন না, বুঝছেন কি? তো অনেক প্রতারকে তো আঙ্গ ওকার ফাঁদে ফালিয়া আঙ্গ ফটো ব্যবহার করে ভিডিও ব্যবহার করে আপনার মানুষের কাছ থেকে টাকা মানে নিতেছে। তো সবাই একটু সতর্ক থাকবেন। তো আপনার ভাবি তো অত কিছু বুঝে না, তো আপনার ভাবি একটু মানে বুঝে কম, ওই জন্যে আর কি মানে এই ই হইতেছে আর কি। আপনার ভাবির ফটো ব্যবহার করে মানে ই করে আমার ফটো ব্যবহার করে মানে টাকা নিতেছি। তো আবিদা তুমি কি কিছু কবে না? কও, তাড়াতাড়ি কও।
তো এরকম কাজ জন করে না, কোনো আঙ্গ ফটো জন মানুষ ব্যবহার করে না, বা আঙ্গ ভিডিও জন ব্যবহার করে জন মানুষ পয়সা চায় না, এটা অনুরোধ জানাইলাম।
সেটাই অনুরোধ রইল।
হ্যাঁ।
তো আমি আপনার থানায় ইয়ে যারা দিছি, দিই কারা কারা কি আমি ইনফরমেশন দিছি আর কি, যেন আপনার হয়তো আপনার সাথে প্রতারক না হয়। যদি হয়তো টাকা পয়সা বা হয়তো যে কোনো ধরনের যদি হেল্প লাগে, আমি কিন্তু টাকা কের কাছ থেকে নিয়ে নেই। এর আগেও আমার এক ভাই সৌদি আরব থেকে কল দিছে যে ভাই হয়তো আপনার কিছু টাকা দিবেন নাকি চাই, মানে গরিব মানুষের দিবেন আর কি। তো আমি পরে কইছি যে ভাই আমার তো সময় নাই, আপনি এক কাজ করেন, হয়তো আপনাকে ওইখানে মানে হয়তো বিভিন্ন এলাকায় ধরেন যে আপনি গ্রামে থাকেন বা শহরে থাকেন, ওখানে তো গরিব মানুষ আছে, একবার সব জায়গায় যে একদম হয়তো কোটিপতি যাতন না, বুঝেন না কথাটা। তো আমি সেই বাইরে ফোন করে কই দিছি যে ভাই আপনি এক কাজ করেন, আপনি আপনার এলাকায় একদম যেন নিহিত গরিব মানুষ তাকে আপনি টাকাটা দান করে দেন বা তাকেও দিয়ে দেন। আমার এনে দিলে তো আমি হয়তো গরিব মানুষের দিব, কিন্তু আমি ওইটা কই নাই যে আমার টাকাটা আপনি এনে দিন। ওই জন্যই আপনাকে বলি, যদি টাকা পয়সা হয়তো কেউ দান করবেন নিয়ে চান বা হয়তো ই করবেন নিয়ে চান, আপনার এলাকায় দিবেন, আপনার নিজের এলাকায় দিবেন, বুঝছেন কি? নিজের এলাকায় দিলে ওটা মানুষ বেশি খুশি হয়। আপনার এলাকায় তো হয়তো গরিব মানুষ আছেই বা মসজিদ মাদ্রাসা আছে, উনি দিয়ে দিবেন। হয়তো একজনের চ্যানেল দেখে একজনের মানুষ দেখে ওরকম টাকা হয়তো আমি নেই না আর কি, এখন অন্য কেউ যদি নেয় কিন্তু আমি নেই না ভাই, বুঝছেন কি? টাকা পয়সার ক্ষেত্রে আমি নেই না, মানে আমি হয়তো দুই একটা আপনি দিলেনই করলেন, হয়তো আমি কিবা কারণ বসে হয়তো দুই একটা আমার হয়তো এফেলে ফুলে গেল, তারপর আমি নিজে দাবির তলে থাকুন। আপনি তো দিলে আপনার কাম আপনি শেষ করলেন, যে আপনি হয়তো 1 লাখ টাকা আমার দিলেন যে ভাই আপনি গরিব মানুষের বিলে দেন বা অমুক বস্তু টস্তু বানিয়ে হয়তো কিনা দেন, যদি ওখান থেকে হয়তো কিবা কারণবশত আপনার কাজটা আপনি করে দিলেন যে টাকা আপনি দিয়ে দিচ্ছেন আপনি দিমুই, বা যারাই দেন আমায় দেন আর মানুষে দেন, সে তো গরিব মানুষের টাকা দিব, হয়তো দুই এক টাকা হয়তো আপনার ইয়ে হারে বা কোনো হলে যাই হারে, তাহলে তো সে দাবির তাহলে আমি থাকুম, কথা বুঝেন নাই? ওই জন্যই কই সবথেকে আপনার ভালো হয় যে আপনি নিজে আপনার এলাকায় হয়তো টাকা পয়সা বেশি ই করবেন আর কি। তো এটাই ছিল আজকের ভিডিও। তার মানে আপনার ভুল মানুষের কাছ থেকে আপনারা দূর থাকবেন, বুঝছেন কি? মানে একজনের ফটো ব্যবহার করে ই ব্যবহার করে আপনার প্রতারক করে টাকা পয়সা মানুষের নেয় আর কি। তো আমার বাড়িতে আজকে দুইজন দুইজন মানুষ আছে, জানেন কি? যে হয়তো আপনি আইআরডারে কয় কি, কয় ভাই আপনি তো এত টাকা দিলাম, আপনি তো যে কাম করবেন আগে দিছিলাম সেই কামটা তো আপনি করলেন না। আমি পরে কইলাম যে দেখি তোমার এই কোন টাকা দিছাও, হেসুমকে কয় যে এই মতে তোমার ই দেখলাম, নক করছি, নক করে হারে তোমার এই যে টাকা দিলাম বিকাশে, হ্যাঁ বিকাশে। পরে আমি কইলাম ভাই দেখি দেখান তো স্ক্রিনশট দেখান তো। পরে দেখাইলো, দেখানোর পর দেখি যে আমার কোনো আইডি ইটি নাই, খালি আমার আইডি নিয়ে উনি ব্যবহার করছে এই প্রতারকে, ব্যবহার করে অন্য মাসে থেকে মানে টাকা লুট করছে, বুঝছেন কি? তো ওই জন্যই সতর্ক থাকবেন, টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে ডান হাতে বাঁ হাতের বিশ্বাস নাই, বুঝছেন কি? ওই জন্য সতর্ক থাকবেন। যদি হয়তো আমার না যে কোনো মানুষের হয়তো টাকা পয়সা দিবার মন ধরে, তার আগে পার্সোনাল ফোন নাম্বার আপনি যেবা করে নেবেন, নেওয়ার পরে হয়তো আমার এই চ্যানেলের আপনার অ্যাবাউট সেকশনেই আছে, জিমেল আছে, জিমেলে মেল করবেন, মেল করার পরে হয়তো আমার সাথে কথা কইবেন, তারপরে হয়তো আমার নাম্বার দেন, আমি নাম্বার দেবো, দিয়ে তারপরে আপনাকে ভিডিও কলে কথা কমু, তারপরে বিশ্বাস করবেন যে আসলে অরিজিনাল মানুষ ইনি, বুঝছেন কি? তার আগে কিন্তু বিশ্বাস করবেন না। মানে এরকম প্রতারক অনলাইনে বর্তমান দুনিয়ার বাড়াইছে, লাখ লাখ টাকা আপনার প্রতারক করে মানুষের কাছ থেকে খাইতেছি। তো এই জন্য সবাইকে সতর্ক করবেন। আর হয়তো আপনার এলাকায় যদি এরম ধরনের হয়তো ই থাকে, মিডিয়া থাকে, তাকেও কই দিবেন যে ভাই এরম এরম করে আপনারা কাজটা চালিয়ে নেবেন। তো প্রিয় দর্শক, অনেক কথাই বললাম। টাকা পয়সার ক্ষেত্রে তো আপনার জানেনই আপনারা টাকার লোভ কার নাই, কিন্তু আমার নাম ফটো ব্যবহার করে যে আপনার এরকম টাকা যে লুট করে নেবো আমি জীবনে ভাবিনি, বুঝছেন কি? পরে হে বাইরে আমি কই দিছি ভাই আপনি কোনো চিন্তা করবেন না, দেখি যদি আমি মানুষটা ধরা হারি বা ই করা হারি তাহলে আপনার টাকা অবশ্যই ফিরাইব, বুঝছেন কি? তো ওই জন্যই সবাই একটু সতর্ক থাকবেন। আমি বারবার করতেছি এক কথাই, তো কেউ খারাপ পাবেন না। টাকা পয়সার ক্ষেত্রে আপনার ডান হাত বা হাতের বিশ্বাস নাই, বুঝছেন কি? তাহলে আমারে বলে কথা না, যে কোনো মানুষের হয়তো আমি টাকা পয়সা হয়তো অনলাইন আপনি দিবেন নিয়ে চাইতেছেন, আপনি ই করবেন, বুঝছেন কি? তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, আর চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বাই বাই, আসসালামু আলাইকুম। দর্শক এখানে দেখেন আপনি ভাবি যে রান্না করতেছে, রাতে গেছে দেখেন। তো আজকে কি রান্না করো?
পটল বাছতাইছি, পটল আর বেগুন আলু টমেটো তো নাই, টমেটোর নাম নিয়েছিলাম। নিরাশে তরকারি হচ্ছে।
নিরামিষ তরকারি, আজকে মাছ মাংস নাই। এখানে দেখেন আপনি ভাবি রান্না করতেছে পটল ভাজি, তো স্বাদ লাগে,
বাঁচতে
নতুন এই বছরের প্রথম। আর আবেদা
গাভীর দুধ না জাল দিলে না খায় যা হাতে
গরম গরম দুধ খাই না, আমি ঠান্ডাটা খাই।
জাল দিয়ে থুমু, ঠান্ডা হবো নি।
মজা।